তো দুপুরে আমরা তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, দিয়ে উঠেছি। ভেবেছিলাম যে বিকালবেলা হচ্ছে Gangtok এ যাবো, মানে মেন মার্কেট এমজি মার্কেট যেটা, কিন্তু বাইরে এত বৃষ্টি, বিভৎস বৃষ্টি হচ্ছে সেই দুপুর থেকে, মানে ওয়েদার খারাপ এমনই যে আমরা যেখানে ছিলাম ওখানে তো ওয়েদার এতটা খারাপ ছিলই। তো ভেবেছিলাম যে Gangtok এ এসে ওয়েদার হয়তো একটু ভালো পাবো, কিন্তু সেটাও আমাদের কপাল খুবই খারাপ যে Gangtok এ এসে সেই দুপুর থেকে টানা বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তোমাদের বাইরেটা আমি দেখাচ্ছি, দুপুর থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে এক ফোঁটা থামেনি। তোমাদের বাইরেটা দেখাই, দাঁড়াও। এই যে বাইরের ওয়েদার, বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে, বেরোনোর কোনো উপায় নেই। দেখো বেরোনোর কোনো উপায় নেই, যে আমার মানে এসে Gangtok এ এসে ঘরে বন্দি হয়ে থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এখন হচ্ছে সবাই মিলে আড্ডা দিই মার্কেট, তো তখন তোমাদের দেখাবো আবার। আর এই দেখো বাইরের ওয়েদার, আর এটা হচ্ছে আমাদের সামনের ভিউ হোটেলের। আর এই যে আমাদের হোটেলের, হ্যাঁ the coral in আমাদের হোটেলের নাম। আর বাইরের বিভৎস ওয়েদার এত খারাপ যে কি বলবে, এসে আমরা পুরো ফেসে গেছি। মানে প্রথম দুদিন যাও একটু ঘুরেছিলাম, শেষের দিনগুলো তো আর কিছুই করার নেই, বেরোনোরও উপায় নেই, একদম মানে রুমের মধ্যে আটকে পড়ে আছি আমরা। এটা হচ্ছে যে আমাদের হোটেল রুম, আমাদের হোটেল আর কি। আর বাইরের ওয়েদার হচ্ছে এই যে,
এইদিকে দেখা বুঝতে পারবি বৃষ্টিটা।
মানে আমরা পুরো এসে ফেসে গেছি এখানে। প্রথম কদিন তো তবু ঘোরা গেছে, এখন তো কিছুই ঘোরা যাচ্ছে না। আর হ্যাঁ
বল স্নো দেখছি, স্নো তো যেতে পারছি না। আমরা কি শপটা দেখা, কি সুন্দর একটা কিউট শপ, শপটা দেখা।
হ্যাঁ আর আমরা এসেছি এই যে এই শপটাতে, আমরা টুকিটাকি অনেক কিছু কিনেছি যেগুলো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কী কী কিনেছি, কী কী শপিং হচ্ছে।
বাইরে থেকে
আর এই যে শপটা কী করবো, বৃষ্টির মধ্যে ভালো লাগছে না, তো ভাবলাম বাইরে একটা, ঠিক আমাদের হোটেল রুমের একদম অপোজিটেই শপটা, তো ওই শপটায় এসে টুকিটাকি যা পছন্দ হয়েছে তাই নেওয়ার জন্য। এই যে আমাদের কুচুবুড়ি, কুচুবুড়ি কুচুচ কুচুচ। আর এই যে হচ্ছে শপটা বেশ ভালো, অনেক কিছু পাওয়া যায়, খাবার জিনিস, গিফটের জিনিস, বেশ অনেক কিছুই। কি ওটা? তারপরে
Hello guys.
ও ডালিয়াদি, আমার মেয়ে তোমরা ঢুকেছো দেখেই বলছে হাই গেছে, যে মেনু কার্ড দেখো, নিয়ে যাবে না খাবে।
হাই বলো।
Hi guys.
তো আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় মানে আমাদের রুমের পাশে একটা হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা সেখানে এসে
বৃষ্টি নাহলে না এই চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ,
এটা তোমার জন্য।
তুমি নিয়ে এসে দেখে
তো আমরা এখানে এসে থুকপা টেস্ট করতে, থুকপা আর হচ্ছে ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, মানে তারপরে হচ্ছে তো ভাবলাম যে ওয়েদার ওরকম ঠান্ডা ঠান্ডা কি করবো, তো রুমের হোটেলের সামনেই রয়েছে একটা রেস্টুরেন্ট, এই যে, তা ওখানে আমরা এসেছি হচ্ছে থুকপা টেস্ট করতে। থুকপা আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি। তো আসুক তোমাদের হচ্ছে খেয়ে বলবো টেস্ট কেমন। আর ওইটা দেখো, হ্যাঁ
না খেলে কি ওরটা খাবো না, আমরা এটো মান মনে করবো
না এটো না ছেনবে জন্মেছে না।
Good morning. তো আজ আমরা তো রয়েছি, কাল যেমন সন্ধ্যাবেলা আমরা Gangtok এসে পৌঁছেছি, তো আজও আমরা Gangtok এই রয়েছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে যে আমরা সবাই আড্ডা দিচ্ছি। সকালে ব্রেকফাস্ট হচ্ছে, ব্রেকফাস্টে রয়েছে কি দেখা গুগলকে দেখ দেখ। সকালে হচ্ছে ব্রেকফাস্টে হচ্ছে ডিম সিদ্ধ, ব্রেড, বাটার ব্রেড আর হচ্ছে কলা। তো সকালবেলা সবাই সেই সব খাওয়া দাওয়া করছে। আর যেহেতু বললাম তোমাদের যে এখানে ওয়েদার তো এখন হচ্ছে বৃষ্টি, সেই জন্য ভাবছি যে আমরা সকাল সকালই গিয়ে একবার এমজি মার্কেট ঘুরে আসবো। যদি বিকালে আবার ওয়েদার বৃষ্টি দেখাচ্ছে, যদি না হয়, এখন তো আপাতত ভালো আছে, তো ভাবলাম যে সকালবেলা গিয়েই তাহলে একবার ঘুরে আসি। তো এখন ব্রেকফাস্ট করে হচ্ছে আমরা হচ্ছে যাবো মার্কেটে। তো চলো মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং। এদিকে আসো, কই এদিকে আসো, এই যে এই যে বন্ধুরা এদিকে আসো, এই যে কুটুস কুটুস এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দাঁড়াও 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 দাঁড়াও, বলো।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
পিছে পিছা পিছা নে বল।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, Good morning.
বলো। হ্যাঁ তারপরে গুড মর্নিং বলো। হুম, তুমি কোথায় এসছো?
মামার বাড়ি। আরে মামার বাড়ি,
ও সরি সরি সরি, ও মামার বাড়ি যাচ্ছে।
মামার বাড়ি আসছি।
ওই যে মোটা মোটাটা বউ দেখি না ভিডিও বানাচ্ছে, ওর ননদের মোরাটি স্কুল মাঠের পাশে বাড়ি মৌসুমি, ওর ননদটা এই মোটা তাই নিয়ে ভিডিও বানাচ্ছে, দিয়ে একটা ভিডিওতে দশটা বারোটা করে শেয়ার হয়ে গেছে।
হুম হুম দেখো সকাল সকাল দুষ্টুগুলো করে কি, হ্যাঁ এই হচ্ছে ওদের খেলা। তো আমরা যে এখন রেডি হয়েছি সকাল সকাল সবাই মিলে, এই যে এই যে তো আমরা এখন যাচ্ছি এমজি মার্গ।
আসার সময় হেঁটে আসবো।
তো চলো গিয়ে তোমাদের দেখাই। এরা যে যে উঠবে উঠুক না, আমি যাবো না, আমি হেঁটে চলে যেতে পারবো।
আরে পাবো তো, তারপরে উঠা, তারপরে
তাহলে একটা গাড়ি করে দেন, একটা গাড়ি বড় ভাই, ওই মান্টি ওটা উঠে যাক, ও পেট নিয়ে হাঁটতে হবে না।
চলো আমরা হচ্ছে মার্কেটে যাই, মার্কেটে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আসার সময় সব আমরা হেঁটে আসবো, কোনো দরকার নেই।
হাঁটি হাঁটি পা পা করে আমরা এই যে এগোচ্ছি সবাই। পাহাড়ি রাস্তা হাঁটা কিন্তু আলাদা একটা মজা আছে, কষ্টও হয়। আর এখান থেকে বেশিক্ষণ না, মিনিট পাঁচেকের রাস্তা। তো ওই যে সবাই এক এক করে হাঁটি হাঁটি পা পা করে আসছে। মান্টিরা কোথায়? হ্যাঁ এই যে সেই বিখ্যাত Gangtok এর এমজি মার্গ। তো এই যে এমজি মার্কেট চলে এসেছি, এমজি মার্কেট। তো চলো এখন শপিং টপিং করবো। বেশ সাজানো দেখো, ফুল দিয়ে সুন্দর। এই যে এখানে লেখা রয়েছে Gangtok. শপিংয়ের এখনো সও হয়নি, ঘুরে ঘুরে বেড়াচ্ছি, জানি না কতটুকু হবে। আবার কই যাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ ভেতরেই যাচ্ছি তো, সামনে সামনে যাচ্ছি তো। মার্কেট করতে করতে হচ্ছে আমরা একটা দোকানে এসেছি, এই যে একটু ফুচকা খেতে, মানে পানিপুরি আর কি, এরা তো আর ফুচকা বলে না, পানিপুরি। এই যে তা এখানে পাপড়ি চাট, দই বড়া, মোমো, তো আমরা সবাই মিলে একটু ট্রাই করবো। এই যে সবাই, হ্যাঁ আমাদের অর্ধেক মেম্বার এসছে আর অর্ধেক মেম্বার সবাই ঘরে রেস্ট নিচ্ছে। তো হচ্ছে চলো দেখি কি কি খাবার এখনো অর্ডার করিনি, অর্ডার করি। আইসক্রিমও খাবে বাচ্চা পার্টি, আইসক্রিম। তো আইসক্রিম অর্ডার দেওয়া হচ্ছে, তো খাবার আগে আসুক। এই যাচ্ছে ফুচকা নাও, ফুচকা খাও, অন্য কিছু নেবে? দই বড়া আছে, পানি পানি।
नहीं, पहले तो आपको क्या करना पड़ेगा ना, ये बालू है ना, बालू सैंड,
শোনো যদি হয় তাহলে একটা নিয়ে যাই।
सैंड को आप बालू को
এইগুলো হচ্ছে অর্কিড। আমরা একটা অর্কিডের দোকানে এসেছি, যদি চারা নিয়ে যাওয়া যায় তো সেই কারণে একটা ইয়েলো কালার, পিঙ্ক,
आधा बाहर ही होना पड़ेगा। चालीस पैंतालीस दिन के अंदर आपका रूट्स रूट्स बाहर तक आएगा ना, तो उस टाइम पे आपको रिपोर्टिंग करना
কত অর্কিডের চারা, এগুলো হচ্ছে অর্কিডের চারা।
पड़ेगा, रखना पड़ेगा।
अच्छा, फिर वो सैंड में ही रखना पड़ेगा या मिट्टी देना होगा उसमें?
मिट्टी नहीं, आपको कोकोपीट कोकोपीट पर लाइक बोलने।
अच्छा।
डेढ़ सौ का एक पीस।
তো আমরা যে রাত্রে আবার বেরিয়েছি, রাত মানে সন্ধ্যাবেলায় এমজি মার্গ যাওয়ার জন্য। হেঁটে হেঁটে কষ্ট হয়ে গেছে, আর পেছনে লোকজন রয়েছে। আর এই দেখো রাস্তার উপরে এইখানটায়। চলো।
এইখানে বসো তোমরা, এই দেখো পেছনে পেছনে। এই যে হচ্ছে সবাই, আমরা আবার সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে ঘরেই তো বসে থাকবো, তো ভাবলাম যাই একটু হেঁটেই আসি। তাই এই যে সন্ধ্যাবেলা সবাই রেডি সেডি হয়ে বেরিয়েছি, চলেই এসছি, আর একটু সময় বাকি। আর এখানে একটা মল হচ্ছে, ওয়েস্ট পয়েন্ট। এই যে তা আমরাও কিনি আমাদের মতো।
এই চাবি রিং তুমি তো এখানে পেয়ে যাবে, আসো।
এখানে চাবি রিং কত করে নেবে কি জানি। তো এই যে রাতের এমজি মার্গ, আমরা আবার এলাম এখন সন্ধ্যাবেলায়। মোটামুটি লোকজন তো ভালোই আছে, ঠান্ডা একদমই নেই, মানে নেই বলে নেই। আমরা যেটুকু পড়েছি হেঁটে আস্তে আস্তে এতেই গরম লেগে গেছে আমাদের। তো রাতের আরেকটু শপিং বাকি টুকিটাকি, তো সেইগুলোই দেখছি, ওই যে দেখা দেখি হচ্ছে। আর সবাই মানে চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, যে যার মতো মানে শপিং করছে। তো ওরা ওইদিকে ওদের মতো করছে, আমরা আমাদের মতো করছি। তো চলো তোমাদেরও রাতের বেলাটা দেখাই কেমন। তো আমরা হচ্ছে এমজি মার্গ থেকে চলে এসেছি, আর এখন বাজে সাড়ে আটটা নটা মতো। গলার ভয়েস একটু চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা গরম, যেহেতু আমরা যেখানে ছিলাম সেখানে বেশ ঠান্ডা, আর এখানে হচ্ছে বেশ গরম, অতটা ঠান্ডা নেই। তো আমাদের তো কাল সকালে বেরোনো, কাল এখান থেকে হয়তো সাড়ে দশটা এগারোটায় বেরোবো, ট্রেন হচ্ছে রাত আটটায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কাল বাড়ি ফেরার একটা হয়তো ব্লগ বানাবো, জানি না কতটা পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। তো সবাই আমার পাশে থেকো, আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, তাহলে আমারও ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকন প্রেস করো, কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।